চুঁচুড়ায় আধুনিক ড্রাই ক্লিনার্সের উদ্বোধন, ফিতে কাটলেন প্রাক্তন ভারতীয় ফুটবল অধিনায়ক চঞ্চল সাহা। আগেকার দিনে জামা কাপড় কাচার কাজ করতেন ধোপারা। সময়ের সঙ্গে আধুনিকতার ছোঁয়ায় সেই চিত্র অনেকটাই বদলেছে। ব্যস্ত নগর জীবনে এখন গড়ে উঠছে একের পর এক লন্ড্রিজ ও ড্রাই ক্লিনার্স, যেখানে গ্রাহকের চাহিদা অনুযায়ী বিভিন্ন রকম পরিষেবা দেওয়া হচ্ছে। দেবীপক্ষের পুণ্য সন্ধ্যায় চুঁচুড়ার বুনোকালী মন্দিরের পাশে উদ্বোধন হলো এমনই এক অত্যাধুনিক ড্রাই ক্লিনার্সের। ফিতে কেটে এই পরিষেবার শুভ সূচনা করেন প্রাক্তন ভারতীয় ফুটবলের অনূর্ধ্ব 17 দলের অধিনায়ক এবং বর্তমানে মোহনবাগান অনূর্ধ্ব 15 দলের কোচ চঞ্চল সাহা। কর্ণধার পূবালী দে এই প্রসঙ্গে জানান।
শুরু হলো।
হ্যাঁ, খুব ভালো লাগছে, কেননা ভেবেছিলাম, একটা স্বপ্ন দেখেছিলাম, আস্তে আস্তে পূরণের দিকে যাচ্ছে, সেটা সত্যি খুব ভালো লাগছে। পথ চলা, আনুষ্ঠানিকভাবে পথ চলা আজকে শুরু হলো। শুরু তো করে দিয়েছিলাম অনেক, বেশ কিছুদিন আগে। তো আমাদের পরিষেবা বাড়ি গিয়েও দেওয়া হয়। আমাদের যেমন লন্ড্রি সিস্টেম আছে, সেরকমই অ্যাজ ইউজুয়াল লন্ড্রি আমাদের বিভিন্ন ধরনের কাচাকুচি, সমস্ত ধরনের জামা কাপড় ড্রাই ক্লিন, ইস্ত্রি হয়। আর আপনারা ফোন করলে আমরা বাড়ি গিয়ে পরিষেবা দিতে পারি এবং যাই গিয়ে বাড়ি গিয়ে পিক আপও করে নিয়ে আসি, ডেলিভারিও দিয়ে আসি। আর একটা ব্যাপার হচ্ছে, আমরা কেজিতে জিনিসপত্র রেখেছি। কেজি বলতে আপনার ইয়ে হবে, আপনার ওই রেগুলারে যে জামা কাপড়গুলো আছে, ওয়াশ অ্যান্ড আয়রন, ওটা কেজি আছে, ওটা 79 রুপিস করে কেজি। আর যদি আপনি শুধু কাচতে দেন, তাতেও ওটা কেজি আছে, 69 রুপিস করে কেজি। আর 79 রুপিস কেজির মধ্যে আপনার অনেক কিছু, রেগুলারের জামা কাপড়, shirt, pant, T shirt, panjabi, বিছানার চাদর যদি শুধু ওয়াশ অ্যান্ড আয়রন করতে দেন, তাহলেও কেজি আছে ওটা। আর একটা হচ্ছে পর্দা, সোফা কভার, সেটাও আমরা কেজি হিসেবে নিই, আপনার 99 রুপিস করে কেজি। তো এই পথ নিয়ে, এই সব নিয়ে আমরা এখন পথ চলা শুরু করেছি। দেখা যাক ভবিষ্যতে কী হয়, কতটা কি দূর এগোতে পারি। আপনাদের সহযোগিতা থাকলে আমরা নিশ্চয়ই এগোবো, আমাদের স্বপ্ন পূরণ হবে। সময় বলতে মোটামুটি আয়রন ফায়রন 2-3 দিনে দেওয়ার চেষ্টা করছি। আর তার ওয়াশ অ্যান্ড আয়রনটা আপনার 3, 4, 5 দিনে। আর আপনার ওই কাঁচা ড্রাই ক্লিনিং যেগুলো আছে, ওটা 5-6 দিন লাগছে। চেষ্টা করছি দিয়ে দেওয়ার।
আপনার নাম?
আমার নাম পূবালী, পূবালী দে।
চুঁচুড়ায় এই নতুন উদ্যোগে সাধারণ মানুষ সহজেই আধুনিক ড্রাই ক্লিনিং পরিষেবার স্বাদ পাবেন বলে আশা করা যাচ্ছে। Bureau report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate.